আপনি যদি দ্রুত এনার্জি পেতে চান, তাহলে এই ৫টি খাবার খুব ভালো বিকল্প। সবকটি সহজে পাওয়া যায় বাংলাদেশের বাজারে এবং শরীরকে দ্রুত এনার্জি দিতে পারে। ১. কলা। কলায় রয়েছে সহজভাবে হজমযোগ্য শর্করা, দুই ধরনের শর্করা, গ্লুকোজ ও ফ্রুক্টোজ, ফাইবার, পটাশিয়াম এবং ভিটামিন B6। এগুলো একসাথে শরীরে দ্রুত শক্তি যোগাতে সহায়তা করে। যেভাবে খাবেন জানেন? মধ্যাহ্ন বা বিকেলে ক্লান্ত লাগলে একটি কলা খেয়ে নিতে পারেন। ২. বাদাম মন্ডি করা। বাদামে রয়েছে প্রোটিন, ভালো ফ্যাট, ফাইবার ও ভিটামিন মিনারেল, যা ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে শক্তি যোগায়। যেভাবে খাবেন জানেন? দিনের মাঝামাঝি সময় ৫ থেকে ৬টি বাদাম নিয়ে নাস্তা হিসেবে খেতে পারেন। ৩. আপেল। আপেলে রয়েছে সহজ শর্করা, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা দ্রুতই শক্তি যোগাতে এবং একটু বেশিক্ষণ সতেজ থাকতেও সহায়তা করে। যেভাবে খাবেন জানেন? কাজের ফাঁকে বা পড়াশোনার সময় একটি আপেল খাওয়া ভালো একটা বিকল্প। ৪. দই বা ইয়োগার্ট। দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটোজ ও গ্যালাক্টোজ ধরনের সহজ শর্করা, যা দ্রুতই শক্তিতে পরিণত হয়। পাশাপাশি প্রোটিন ও অন্যান্য পুষ্টি উপাদানও রয়েছে, যা শক্তিকে একটু দীর্ঘস্থায়ী করে তোলে। যেভাবে খাবেন জানেন? দুপুর বা বিকেলে এক বাটি দই বা দই সহ ফল খেতে পারেন। ৫. লেবুর জল প্লাস সামান্য চিনি ও নুন। মাঝরাতে বা সন্ধ্যার সময় ক্লান্ত লাগলে এক গ্লাস লেবুর জল অল্প চিনি ও একটু নুন দিয়ে হলে শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে আর দ্রুত শক্তি অনুভব করায়। যেভাবে খাবেন জানেন? একটি লেবু নিন, এক গ্লাস জল, সামান্য চিনি প্লাস নুন মিশিয়ে পান করুন। টিপস: এসব খাবার দ্রুত শক্তি দেয়, কিন্তু পুরোপুরি পুষ্টির বিকল্প নয়। নিয়মিত পূর্ণ খাদ্য, প্রোটিন, ভালো ফ্যাট, শাকসবজি নিয়েই যেতে হবে।